একবার বেশি করে দাও, বেশি করে দাও, বেশি করে দাও।
হ্যাঁ।
একবার বেশি দাও, দিলে খা খা। ধরে ছোড়ো দূরে। একবার বেশি বেশি দাও, একটু বেশি দাও। এইদিকে, এইদিকে, এই, আর ওইদিকে বেশি না, ওইদিকে। না, কিছু খায় না।
Hello guys, welcome to my channel Mousumi 5 official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো এখন এসেছি ফিশারিতে। তোমরা কিন্তু দেখতেই পেয়েছো, প্রথম থেকে দেখতে যারা দেখছো তারা বুঝতেই পারছো ফিশারি এসেছি আর ম্যাচ দিচ্ছি পুকুরে। তো আমার আসার কারণ হচ্ছে শ্বশুরমশাইরা আজকের ফিশারিতে জাল দেবে, তো তার জন্য এসেছি। দিনের বেলাতে জাল হচ্ছে, তো বললো বৌমা চলো তুমি ওপর থেকে ম্যাচ দেবে আর সেই পদ্ধতিতে আমরা মাছ ধরবো। তো এই বলে ওনারা নেমে গিয়েছে। তো দেখতেই পারছো এই যে জাল নিয়ে আসছে আর আমি এখানে ম্যাচ দিচ্ছি, তার কারণ এদিকে একটা কোণে ম্যাচ দিচ্ছি আর মাছগুলো সব এই কোণে রয়ে গেছে, আর জাল দিলে মাছগুলো সব উঠবে, এই বুদ্ধিতে মাছ ধরা হচ্ছে। তো যাই হোক, মোটামুটি ভালোই মাছ ধরা হয়েছে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেমনভাবে কী মাছ ধরা হয়, কত মাছ ধরা হয় সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। আর এখানে তো অনেকেই বলছিল যে তোমরা কি লেবার নেবে না, তোমরা কি জেলেদেরকে নেবে না, যে তোমরা চারজনাই সবাই চলে যাচ্ছ। কিন্তু না, দুজন লেবার নেওয়া হয়েছিল জেলে, তো তাদেরকে নিয়েই ধরা হচ্ছিল। যতই হোক ঘরে ঘরে হয় না, হয় না বলাটাও ভুল, যারা জেলে পরিবার তাদের তো হয়, তাই না? তো যাই হোক, আমরা এখানে দুটো জেলে নিয়েছিলাম। আর যে যাচ্ছিল সে কমেন্ট করছিল এখান থেকে যে পরিবার সমেত চলে এসছে মাছ ধরতে। তো যাই হোক, দিনের বেলা হচ্ছে আর সেরকম কাউকে পাওয়া যাচ্ছিল না, তার কারণ ভোরবেলা জাল হলে আর জেলেরা দিনের বেলা দিতে চায় না। তো তার জন্য আমাদেরকে সবাইকে আসতে হয়েছে। আর দুটো জেলে পাওয়া গিয়েছে, যে কাকুর জাল আর সে আর একটা কাকু। জানো তো, আমি কিন্তু আগে মাছ সম্বন্ধে কিছুই জানতাম না, আর কাটাকুটি তো অনেক দূরের কথা। তো যাই হোক, এখন মোটামুটি প্রায় অনেক মাছ চিনে গেছি আর কাটতেও শিখে গেছি। আর জানো তো, এখানে না আমাদের ফিশারিতে মনোপিয়া চাষ মানে আগে হতো, এখন আর অতটা করে না। তাও এত মাছের আমদানি হচ্ছে যে এই মাছকে নষ্ট করাই যাচ্ছে না। এই মনোপিয়ার মাছের ডিম দীর্ঘদিন সময়, দীর্ঘদিন ধরে মাটির তলাতে থেকে যায়। মাটির তলাতে কিভাবে থাকে জানো? মানে শুকনো হয়ে যায়, একদম শুকনো হয়ে যাওয়ার পরেও থেকে যায়। তারপর জল দিলে সেই ডিম ফুটে আবার বাচ্চা হয়ে যায়। তার কারণ এই ডিম সহজে মরে না। তো যাই হোক, আমি এরকম শুনলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখানে কিন্তু মাছ ধরা হচ্ছে, মানে বাছাবাছি হচ্ছে। মাছ ধরে এখানে কিন্তু হাঁপা রেখে দেবে। আর হাঁপাটা কি, হাঁপাটা তোমরা দেখতে পাবে। আমি কিন্তু জানতাম না, আগে যখন বলতো হাঁপা হাঁপা, আমি বলছি কী হাঁপা হাঁপা। তো তারপরে জানলাম যে জাল দিয়ে ঘিরে জলে রেখে দেয়, তারপরে পরের দিন মানে ভোরে যখন মাছটা বিক্রি করতে যাবে তখন ওখান থেকে তুলে নিয়ে যাবে। আর ওই মাছটাকে জাবিয়ে রাখে যেই জায়গাটাকে, তাকে বলে হাঁপা। তো তোমরা দেখতে পাবে ভিডিওটা। আর কি কি মাছ আমাদের বাড়ির জন্য খাওয়া হবে, মানে নেওয়া হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কিছু বাড়াচ্ছি না কথা, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু ভিডিওটা কেমন হয়েছে এটা জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা যে ভিডিও দেখছো আমি বুঝবো কী করে, তার জন্য কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কই দেখো মাছ।
হ্যাঁ, মানে পুরো চেপে থাকলে একটু পা দিয়ে ঘষে টেনে দে। চেপে থাকলে একটু লোক আনবে, বা পায়ে যে পায়ে সে পায়ে টেনে দেবে।
ওটা সেই কাঁটা কুলপি বসেছিল ওইখানটা হয়ে আছে, যেটা তুমি ম্যাচ ছড়াচ্ছিলে, দেখেছো?
হ্যাঁ, ওই করলে
হ্যাঁ,
অন্ধকার হয়ে কিছু দেখা যায় না, চার্জ নেই বলে কিছু দেখা যায় না। জীবনে চার্জও দিবে না ফোনে।
চার্জ দেওয়া ছিল নি, সে অসুবিধা। পাওয়ার ব্যাংকটা অন্তত নিয়ে আসতে ছিল, এমনি এমনি হয়ে যাবে। পাওয়ার ব্যাংকটা নিয়ে আসছো?
আমি বাবার
না না, একটু দিলে এগুলো উঁচু হতো।
ওখানে।
মনসুরা।
ওই যে বুঝতে পারছি।
আরে ভিড়ে পাচ্ছি সব।
পুরোই গর্তে চলে আয়।
না না, বেঁধে আছেন একটা।
টাকা নেই, টাকা নেই, ফাঁস হয়ে গেলে পালাবো।
হ্যাঁ, কাঠি চাকা মানে চেপে ধরো।
চলে আয়, আপনার টানাটানি করেনি, চলে আয়।
না না, হ্যাঁ, চলো, উনি আগে চলো, এই আগে চলো, হ্যাঁ, ওই আগে চলো।
হ্যাঁ চলে আয়, বললাম চলে আয়, বললাম চলে আয়। বুঝতে পারছি না।
এই খাঁজে ধরে
এই গর্ত চলে, আরো আগে চলে,
হ্যাঁ, ওই খাঁজে ধরো।
ওটা গর্ত অব্দি চলে আয়, ওখানে ভাঙবে। আর এইখানে আরে চলে আয় না, যত দূরে আয় না, আয় না, আমি বলি
টান নেই। এবার টানো,
মাঝে উঠে যাবে। ওখানে ফাইল দেবেন, উঠে যাও, আপনি সোজা উঠে যাবে।
উঠে যাচ্ছি, মাছ উঠে গেছে, পায়ে লাগিয়েছি,
ওই ধারে, ওই ধারে চলো, ওই ধারে ধরো,
পাটা ফেলতেছি।
ওই ধারে চলে যাও। ওই ধারে আমি যোগ করলাম সোজা করে, হ্যাঁ, ওই রকম। এখানে কোনো পথ চলে, এখানে এই আকান্ড চলে, এখানে এই এই যাচ্ছে। এই এবার নিচে পড়বে দেখো।
এসে এখান দিয়ে বেয়ে ওই দিকে যাচ্ছে, ওই রান্নাঘরে ঢুকে যেত নি, হয়তো এই ঘরে ঢুকতো কি কী করতো। খুশি এসে গেছিলো, ও মা সারা পেয়েছে, মানে সে কোথায় যায় ঠিক করতে পারবে। এই ওই রান্নাঘরে উঠে করতেছে, এদা উঠে উঠে করতেছে, তারপর ওই পার দিয়ে চলে গেছে। সে খুব বড় গো মা।
তারপরে আমরা এখানে শাশুড়ি বৌমা মিলে বসে পড়েছিলাম চিংড়ি মাছ নিয়ে। তো এই চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেবো স্টক করে। তো তার জন্য আমরা দুজনে বসে পড়েছিলাম চিংড়ি মাছ কাটতে। আর চিংড়ি মাছগুলো যদি না কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, কারেন্ট চলে গেলে একদম সব ফট, মানে একদম পচে যাবে। তো তার আগে আমরা কেটে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এত তো একসঙ্গে একদিনে খেতে পারবো না, তো তার জন্য 2-3 দিন ধরে তো খেতেই হবে। তো তার জন্য এগুলো পরিষ্কার করে গুছিয়ে আমরা রেখে দিচ্ছি। তো তারপর রান্নাও করব, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তারপর চলে এসেছি এই যে রান্না করতে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছের মালাইকারি করব। তো বেশি কিছু হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, তার কারণ আমি ভিডিও করতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি উনানে রান্না করছি আর ভিডিও করব, রান্না করব, কি করে হয় বলো তো? তো কেউ যদি একজন ভিডিও করে দিত তাহলে ভালো হতো, কিন্তু ভিডিও করার আমি কাউকে পাইনি। তো তার জন্য এই রকমভাবে মানে শুধু চিংড়ি মাছগুলো ভাজছি, তাই একটুখানি ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু খুব টেস্ট হয়েছিল, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো কি করা যাবে আর, তোমরা ইউটিউবে সার্চ করে দেখে নিও যারা বানিয়ে খেতে চাও। তো আমিও ইউটিউব দেখে বানালাম। তো যাই হোক, খুব টেস্ট হয়েছিল। আর সন্ধ্যাবেলা কী কী করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। বারবার বলে যাচ্ছি কন্টিনিউ দেখতে, কিন্তু তোমরা কি বারবার কন্টিনিউ দেখছো? তো যাই হোক, এখানে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যায় আমরা এখানে বসে পড়েছিলাম ফুচকা নিয়ে, বাড়িতে একদম হোমমেড বানানো ফুচকা। তো হোমমেড বানানো ভুল, আলুটা মাখানো আর হোমমেড। আর ফুচকাটা আনা হয়েছিল মাস শাশুড়ি বাড়ি থেকে। তো যাই হোক, সেই ফুচকাগুলো রোদে দিয়ে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য আমরা রেডি করছিলাম। মাস শাশুড়ির বাড়ি গেছিলাম, তো সেখান থেকে ফুচকাগুলো এনেছিলাম। তো তারপরে বাড়িতে এগুলো আমরা বানিয়ে একদম খুব সুন্দর টক জল ফুচকা, মানে সবটাই মানে খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এখানে দই ফুচকাও বানাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর মানে কি বলবো, টক জলটা কিন্তু লেবু দিয়ে হয়েছিল, আর আমাদের গাছের লেবু একদম খুব সুন্দর। যাই হোক, খাচ্ছি সবাই, দেখতেই পাচ্ছ তোমরা কতটা লোভনীয়, কতটা টেস্টি। আর ফুচকা মানেই তো টেস্টি। আর যাই হোক, আমার এখন জিভে জল চলে আসছে। আর এই যে এখন আমি খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, এত স্পিডে বলছি যে আমি তোতলে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আবারও একবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি না কমেন্ট করো তাহলে আমি কিভাবে ভিডিও বানাই বলো তো? তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো, টাটা।